আমি কি করি শুন, আমার কাছে চোরের যে জ্ঞানটা আছে, আজকে তো কালকা মানে কালকে কোনো টোটালি সোনা গয়না কিছু পাইনি।
হ্যাঁ হ্যাঁ, কিছু পাইনি।
তো তাহলে আজকে আমাকে একটা প্রোগ্রাম নিতে হবে। কি করবা কত?
হ্যাঁ
কে মেলা মেলা টেলা যাইতে, কার ঘরে বউ মাইছি দোকান টোকান যাইতে, সেসব প্রোগ্রাম করতে হবে।
হ্যাঁ
কোন মাঝির আছে, কার হাতে সোনা আছে, সোনা চুড়ি আছে, সোনার আংটি আছে, সেগুলো উঠতে হবে।
হ্যাঁ, সব লুটতে হবে,
আমার কাছে আর বুঝে না বুঝলে আলোচনা হয় না।
লুটতে হবে। না না না, চেয়ার।
তাহলে চেয়ার টিয়ার কাই পাবো তোমরা?
চেয়ার আমি কই দিয়েছি, চেয়ার চেয়ার আনতে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা সর্দার, তাহলে বসো বসো,
উঠি নাই বুঝো সর্দার, বুঝো সর্দারের জন্য এটা করা তো মোর।
হ্যাঁ, আমি করতে না আজকে এসব রাস্তায় যারা হবে, যাকে পাওয়া হবে পুরো লুট করে লিয়া হবে।
ঘেরা হবে। তাহলে আমি একটু ক্যামেরাটা দেখি।
একটু দেখো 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 দেখো
দূরবীনটাই দেখো দেখো
দেখো সেদিকে
কোনে মনে
কইছে নি, দেখাট রাস্তায় দেখাট কি?
আইসেন, গুলি মার দিব, গুলি মার দিব। আছে
আরে কি দেখাটা ক, আরে কইছে নাকি?
আছে
গুরু, এগুলোকে দেখতে পাচ্ছি শ্বশুরকে দুটা কি কি দুটা আবছা আবছা দেখাই রে।
আপচা আপচা দেখাট।
দূরবীনটা অনেক তো পুরনো হয়ে গেছে,
আরে সেটা ঠিক আছে, সেটা
ভালো দেখাই রে। দাঁড়া দাঁড়া টুকু দেখিলে
দেখো তো সোনা দানা পড়ছে নাকি, মনে পড়ছে কিছু?
দাঁড়াও,
গুরু দেখাইছে দু লোক আছে রে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তুমি এটিতে বসো, আমি একটু লোক যাইটি। ঠিক আছে, আমি দেখতে পাই তুমি আমাকে ফোন করবো,
আমি আমার বন্ধুকে ফোন করে দিই। তুমি
হুম, ফোন করবা।
তুমি আমাকে ফোন করবো, ঠিক আছে? এই যে ফোনটা আমার কাছে আছে, আইফোন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি ফোন করবো, আমি যাইটি।
সর্দার, ছোট সর্দার, এটা কি চোর করা ফোন নাকি?
ঠিক আছে ঠিক আছে।
তুমি তাহলে আমার সাথে চলো, আমাকে ফোন করবো, ঠিক আছে?
এই যে আমার ফোনটা রাখো, তুমি আমার ফোন একে ফোন করবো।
ও হ্যাঁ, আমি ফোন করে দিবা। হ্যাঁ হ্যাঁ, তুই যা তুই যা, তার সাথে যা।
ফোন করবো, ঠিক আছে?
আর
চল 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 চল, দেখ কোন কাছে দেখ,
কি ফোন বে, টাওয়ার মাবার নাই দিবি? কি ফোন দিবে না কথা, টাওয়ার মাবার নাই।
কেউ নাই, কেউ নাই, বস। কাটি বড়, কাটি বড়। দূরবীনটা তোমার দেখো না তুমি।
কেউ আসে নাকি?
না না, কেউ এখানে আমি পিছন দিকেও দেখি তুই।
দেখতে পাও না? এই দেখ দুটো মাছি আছে রে। চল চল, আমার সেই ছোলাটা রেখে চল।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি। এবারে চেয়ার দেখায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে বসি।
ওরে বসো বসো।
এটা এটা তো আমার আড্ডা নাকি?
হুম,
ঠিক আছে,
আমি উপরে উঠে করে দেখি।
অনেকক্ষণ তো মোবাইল ঘাঁটে লিবে, তাহলে কি করে রে কথা?
একবার ফোনটা লাগাও দেখি।
ফোনটা লাগে কত দূর কি করে রে? চুপ চুপ চুপ, রিং হটে রিং হটে রিং হটে
ফোন বাজেটা মনে হচ্ছে। হ্যালো, কাই গেল রে, কাই গেল?
সর্দার সর্দার তুমি ঘুমে চাইছো?
এই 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 ভুল করিস না, তোর দাদা কি গেছিলি নি মাঝিখানা কে গাছতে তারা দেখ দেখ দেখবা বলে গেছিলি, সে ভুবনে কে হারিয়ে দিচ্ছে, এতটা মেরে দিচ্ছে কাবু কইস না। আমার সর্দার, আমার নামটা বদনাম হয়ে যাবে।
হো সর্দার
গুরুকে আমাদের জ্ঞানের যে মাস্টার তাকে কইব না, আমার নাম বদনাম হয়ে যাবে রে। এটা তুই আনতে হবে। তাহলে দাঁড়া ফোনটা করছি।
রিং হচ্ছে যে।
হ্যালো, হ্যাঁ কাই রে তোরা? আরে আয় আয়, এখানে দুটো মাঝি আসছে, তাড়াতাড়ি আয়। কোথায় আছিস তোরা? আয় চলে আয়।
চালিস সত্যি করব যাইটি যাইটি
আজকে লুট মাল লুটাপাটা হবে, চলে আয়, চলে আয়, চলে আয়।
চ যাইটি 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 তাড়াতাড়ি তানকে ধর যাইটি
কি হিলা কি হিলা কি হিলা কো সর্দার চালিস
চালিয়েছে আমাকে ডেরায় যাইতে সবকে যাইতে হবে, তাড়াতাড়ি আয়।
ইয়া ইয়া আজকে সোনা গয়না যাও।
পৌঁছে গেলি যাইটি, তুই ডেরায় রহ না, যাইটি ওখানে পৌঁছে গেলি যে এসে সবাইকে পাকড়াইবু, সবাইকে আজকে লুট মাল করবা পুরা। যাইটি
ও ছাতা দে না মুখে ছাতা দে, সর্দারকে ঢাকাও নিবি কিছু না।
না আয়, ছাতা ছাতা ধর, ঠিক করে ছাতা ধরবো।
ও তারা সর্দার হ্যাঁ ঠিক করে দে, ঠিক করে দে।
হ্যাঁ ঠিক আছে তাই কোনটি?
আইসু আইসু,
হ্যাঁ
হ্যাঁ ছাতা দরকার নেই। কুন্ডি ও মাইজি কুন্ডি
বস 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 বস
বস বস বস
মাইজি কুন্ডি মাইজি কুন্ডি ও বুঝছি দি
বস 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 সর্দার সর্দার বসো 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 বসো।
কি ও
হ্যাঁ ঠিক আছে, বুঝিটি বুঝিটি, হ্যাঁ বুঝিটি।
সর্দার বুঝো মুত মুত
চল চল তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল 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 চল। সব লোক চালিয়ে গেছে মেলা দেখতে। হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ
আরে তাহলে কাই যাও
এই যে তুমি পিছন দিকে কেনে কথা বলো বলো তো বাধা দাও,
কেন মা হাক মানে কোনো হবে নি, ও কাই যাও
পিছনে হাঁক মারা কত বিপদ জানো, রাস্তায় যদি কিছু হয়।
হ্যাঁ বিপদ মা জননী কোনো হবে নি, কাই যাও রুকো আমাকে
ওই যে মেলা যাবা দেখতে, তুমি জানো নি শিয়ালডাঙ্গায় মেলা বসছে যে?
কোন মেলা শিয়ালডাঙ্গা? ও জানি বা, আরে চ না তো না গো, আমি যাই পিছনে। আর আরে তোনে যাবুনি কাহ আর ঘরকে ঘুরিয়ে আসবু, আর তোনে অত বড় মাইঝি গাইলু মুখে একটা বার জিজ্ঞাসা করা তোমাকে দরকার। হো যাও একটু বাড়াইছি যখন যা না।
তোমাকে যদি বলতি তুমি তো ছাড়তো নি, তার জন্য তো আমার বাড়াই করে চুপ চুপ পালাইতে থাকলে, তুমি তো দেখতে পেয়ে গেল।
হ্যাঁ হও যা, সাবধান। হ্যাঁ দেখু ভয় লাগে।
ঠিক আছে তুমি যাবো পিছনে, আমার আগাই যাইতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল তাড়াতাড়ি চল, শিয়ালডাঙ্গায় মেলা। জানো তো এটার রাস্তাটা খারাপ আছে, তাড়াতাড়ি যাইতে হবে। হ্যাঁ, আর মা আইসিবে পিছনে। হ্যাঁ, সব আইসিবে, যদি একটু আগে বলতা সাথে ঘুরে আসতা।
মা পিছনে হিসেবে কইলা।
সর্দার দুটো মাঝি ওখানটা গেলা দেখতে পাচ্ছি, ঠিক আছে, বেশি দূর যায়নি, হয়তো মেলা টেলা কাহো হয়েছে সদ্য যাইতে, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ যাইতে।
হ্যাঁ হ্যাঁ, ও পাশে দেখো মাঝিকে যাইতে।
ওই দূরবীনটা দেখ না।
সর্দার
কাই গেল, সন্ধ্যা হয়ে গেল, মাইঝি গেল। বুড়ি দুটো মাইঝিকে দেখছি রে গেলা।
কত দেখলে মাইঝি গাড়িটা কে গেলা ওদিকে।
চল চল তাড়াতাড়ি, দেরি হয়ে গেল রে। হ্যাঁ, কিন্তু মেলায় যে হেভি আনন্দ।
সর্দার দুটো মাঝি এসে দেখতে পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ কি করবি?
হ্যাঁ সত্যি, তার না মেলা টেলা না কাইকে থালা দেখি তো জিনিসপত্র অনেক কিছু আছে হাতে মাতে, তার না এসে রে টমেটোকু দেখিলে ক্যামেরাটায় সর্দার ক্যামেরা দেখতে পাচ্ছি, চলো চলো চলো
হ্যাঁ এসে দে।
চল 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 জলদি চল জলদি চল জলদি চল জলদি চল, হাত ছাড়া তো ভাঙি দে।
ক্যামেরাম্যান চালিয়ে আগে দিও, ক্যামেরাম্যান চালিয়ে।
হ্যাঁ ধর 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 ধর, ফোন চালা ফোন চালা ফোন চালা ফোন চালা, আবে চালা আবে।
বড় ফোন, বড় ফোন, ফোন ঢুকা তাড়াতাড়ি, ফোনটা ঢুকা। ফোন ফোন। আরে আমার কাছে কিছু নাই, ছাড়ো।
হ্যাঁ আন আন আন, ধরে আন ধরে আন, সব কটা ধরে আন, বান বানতে হবে, ধরে আন ধরে আন ধরে আন ধরে আন ধরে আন, বানতে হবে, ধরে আন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখ কেউ দেখে নাকি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাঁধ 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 দে, ধরে আন, বাঁধ বাঁধ, ধরে আন ধরে আন, বাঁধ বাঁধ, সব কটা বাঁধ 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 দে, রাখ ব্যাগ রাখ ব্যাগ রাখ।
চল চল বন্ধ বন্ধ
ব্যাগে কি আছে দেখি,
বাজিয়ে দিছি,
বাঁধিয়ে দিয়েছি একে।
সোনা দানা কি আছে ব্যাগে, টাকা পয়সা আছে মনে হয়।
সর্দার কি আছে দেখো, তোমাকে হাত মারতে হবে।
এ গো হাত মানে হ্যাঁ
হ্যাঁ
হয়ে গেছে বন্ধ, স্টপ। থাও থাও থাও। সর্দার সর্দার ব্যাগে কি কি আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ আবে ব্যাগে আই না।
সর্দার
হ্যাঁ
আই না, আমার কা মুখ দেখো, রাখি দেখো,
সর্দার
ও আরে কাজে লেগে কাজে লেগে,
দেখ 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 কি আছে, খোল খোল।
খুল খুল খুল
খুল খুল তাড়াতাড়ি ধর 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 ধর, কি আছে কি আছে ধর,
এই আরে কেন আরে আরে কেন, কি আছে
চুড়িবে।
কি যা আছে ধর, যা আছে ছাড়া
আরে খুলো
দেখি দেখি।
ছাড়া, দেখ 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 দেখ, একটাও জিনিস ছাড়বো নি, সব ছাড়া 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 ছাড়া,
আবে এটা আমাকে কিনে দিছে এটা।
কি কিনে দিছে, ছাড়া
কানে গা
ছাড়
ছাড়া, এক চাপড় দেয়, ছাড়া,
ছাড়।
সর্দার
সর্দার সোনার সোনা সোনা
হীরা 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 হীরা,
কি করবি
এই তো
না আবে
সোনা সর্দার।
ডায়মন্ড।
হ্যাঁ আবে এটা সোনা না কি গা?
হ্যাঁ
হ্যাঁ
দেখো সর্দার, এটা কি
উল্লু বানায়
এটা সোনার না?
সর্দার, এটা
এবে এটা ইমিটেশন না সোনা না, এটা ঝলকা এটাকে ভালো করে দেখ তো কি আছে।
দাঁড়া দাঁড়া সর্দার, আমি দূরবীনটা দূরবীনটা দেখি। সর্দার এটা শোনান না।
সোনা সর্দারকে ঠকান, ধর শালাকে ধর।
ধর শালা, ধর শালা, এ কিসের, এ কিসের, এ কিসের বল, কিসের এটা?
সোনা দুল
এখানে মেলাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও সর্দার
কিসা কিসা করে
এগাবার মেলায় লিছি কিনছি,
মেলায়।
মেলায়
মেলা যাইছিলি
হ্যাঁ
মেলা
সামনে সামনে
তাই ও তখন মানে ভাবছিলি সোনা
এটা শোনান না।
তাইলে
আমানে গরিব
সোনা না।
এ সোনার চেনটা কি?
মাইছি।
এটা সোনার চেন।
এ আংটি আংটি সর্দার আংটি।
আংটিটা দিচ্ছে কিন্তু এটা চিনি পাই দেখ না, এটা চোখে অনেকদিন হয়ে গেল,
সর সর দেখি দেখি আলোটা আলোটা।
ক্যামেরা দূরবীনটা দেখো।
চশমা ছাড়া দেখতে পাইনি।
আমাদের মেলায় দি মেলায় আনছি আমার।
সর্দার এটা হীরা না, এটা এমনি পাথরটা।
কি ঝলকাটি নাকি? এমনি পাথর,
আমানে
এমনি পাথর লেগে কি করবা?
দেশের নাম্বার ওয়ান ডাকু আমানে গায়ে ঠকাইলা।
এ হে ছি ছি ছি
এগা কিন্তু দিগরা সর্দারের সাথে বেইমানি, সর্দারের সাথে সব কটাকে ছাড়বো নি, একদম ছাড়বো নি কই দিলি।
সর্দার ঠকিলে ঠকিলে সর্দার।
হ্যাঁ মারি করে খুলে উড়াই দিবা।
সর্দার কিছু তো পাইলেনি, আমাকে দুলোকে এক কাছে করা হোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে বান্ধে, এই
সর্দার সর্দার
মার্ডার করে দাও।
যে বান্ধে দড়ি পাচ্ছি যাবে, দড়ি পাচ্ছি যাবে, এক জায়গায় বান্ধে।
সর্দার সর্দার সর্দার, সোনার মালা,
হ্যাঁ
সেটা সোনা না রে, মেলাটা শুক্র সোনার কিছু না, সব মেলা না রে।
সোনার মালা, সোনা না।
আবে কিছু না, এগা লোক লোক দেখানি জানো, লোক দেখানি।
ঠিক হয়েছে আমাদের, ঠিক হয়েছে।
সর্দার এগুলো পয়সা দে।
হ্যাঁ এই যে কলো কলো।
সর্দার সর্দার আমি কি করি শোনো, এক লোক আসে রে, এনকার কাছে ঠকলি, ঠিক আছে, আমি আর ডাকুর পোশাকে যাবানি, আমি প্যান্ট জামা খুলে দিয়ে ভালা ভদ্র চাহিয়ে যাবা।
হ্যাঁ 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 ভদ্র চাই করে যা,
তার তার কাছে যদি মালপত্র কিছু পাই আজকে আমার দিন মনটার দিনটা পুরো মন কথার দিনটা তাহলে আজকে মদ মাংস বাড়ি যাবে।
একবারে ঝাঁপাই পড়বো। হ্যাঁ মো তুই তাহলে ড্রেসটা খুলি দে, চেঞ্জ কর দে পুরা।
ধর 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 ধর। হ্যাঁ
এই তো
চিনি পারবে নি, একদমে চিনি পারবে নি যে ডাকু না কে ভাকু চিনতে পারবে নি একবারে।
পারবেন, চিনি পারবেন।
হ্যাঁ সর্দার আমি যাই।
হ্যাঁ হ্যাঁ যা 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 যা।
তোর না হুর করবো না তো তোরা গুলি করে দেবা।
হ্যাঁ
কাই গেলা তো সন্ধ্যা হয়ে গেলা, রাত হয়ে গেলা, মাঝে কাই গেলা কাকে যে জিজ্ঞাসা করা লোক ভিতরে এটি দেখতে পাই তুমি। আগো বাবু, আগো মোর দুটা মাইঝিকে ডাকছ
হ্যাঁ কি গো? মাঝি না দেখিনি, কিন্তু আমি দেখলে সৌ সৌ বাগানটা কে গেছিলা, বাগানটা তোমার কে গা তো বুঝতেলা কয়টা আমি মনে মেলা গেছিলি ঠকি গেছি টুকু বুঝছি।
বাগানকে কি করতে তা না তো কোন জকা পাতা না কি মেলা হয়েছে না কি কইলা?
হ্যাঁ দুটা মাঝি লম্বা লম্বা না, তাহলে সব বাগানটা কয়টা ঘরে বুঝছে, কয়টা মনে হয় ঠকি গেছি এটুকু বুঝি, তারপর ঘর যাবা।
হ্যাঁ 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 না কাই খুঁজবা চলো না দেখাই দেবো, চলো না।
চলো চলো আমি তোমাকে চলো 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 এসো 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 চলো চলো। হ্যাঁ সব পাশে ঘরটা আছে, চলো চলো।
মেলা বলি আইলা এ বাগানে কি
সর্দার সর্দার
হ্যাঁ
মা বাঁচাও আমাকে,
নিচে আসি।
<laughs>
নিচে
আজকে হবে বকরি পাইছি।
দাঁড়া দাঁড়া, আমার কথা শোনা আগুন।
বাঁধ বাঁধ বাঁধ।
কি হয়েছে কি হয়েছে কো?
হ্যাঁ
এনকে কি কারণে ধরিয়ে আনছে?
কি কারণ?
মনে ডাকু,
আরে ডাকু
মনে ডাকু।
পাঠাই দিছি, শোনার কথাটা।
কও কও।
আমার আমার কাছে মাইঝিয়া পাঠাই দিছি, তোমার ভাবছো যে সোনা গয়না দেখিরি পড়াই পাঠাইছি ভাবছো নাকি?
বন্দুক টাকা রাখ।
এটা সব
তোমার মাঝির কাছে কোনো সোনা গোনা পাইনি, কিন্তু তোমার কাছে তো পাবো। চেকিং কর কি কি আছে দেখ,
চেক কর, চেক কর।
ও পিছন ধরে দে।
কিছু নাই, কিছু পাবনি।
দেখ কি কি আছে।
আমি বয়স্ক লোক, আমি মাইঝি খুঁজতে আসছি, আমি কি
কে কিছু বাবানি।
এর কাছে কিছু নাই গো
আনছি?
সোনা চেক।
সর্দার,
হ্যাঁ কাই ল, কোনটা সোনা? ল ল ল ল, কোনটা লিব সোনা?
কিছু নাই গো।
সোনা লিব, সোনা লিব, সোনা লিব।
এ গাবি তো সোনা না বে, এ মানে কি তোর ঠকবা নাকি?
আমার আমার খাটনে খাই সোনা রইবে না, সোনা রইবে।
সর্দার বলি কোনো সম্মান নেই নাকি?
আরে সর্দার বলছি তোরা সোনা।
এ ভাই তোমার মাথায় মাথায় বন্দুক টেকে রাখ।
তাহলে সব লোককে মার্ডার কর, মার্ডার কর দে, সব লোককে মার্ডার, সব লোককে মেরে দে পুরো।
হ্যাঁ মার্ডার, তোরাকে মারি দে, মারি দে পুরা।
এই শোন শোন, এন্না মনকে দেখছে মানে যদি এন্না যদি ছাড়ি দেন কে তাহলে মন তার কথা সব লোকে কই দিবে,
হ্যাঁ ছাড়ি দি না, আমানকার পুরা ইয়ে ফাঁস করে দিবে পুরা,
হ্যাঁ
পুলিশ টুলিশ মনকে ধরে নিবে, এনকে মারি দে, মার।
ছাড়া যাবে না, মারি দে সব কটাকে গোটা গোটাকে মার দে।
আমার কথা শোনো,
কোনো কথা শুনবানি, সোনা দানা পাইনি।
কোনো কথা শুনবানি।
আমার কথা শোনো,
মাকে মারো নি, আমাকে মাকে মারো না, আমাকে বরং মারি দাও।
চিয়া তোমানকে তো মারবা।
আমার কথা শোনো, কথা
আমাকে মারি দাও।
এ বন্দুকটা দে।
বন্দুকটা দে। আজকে তিনটার মাথার খুলি উড়বে। প্রথমে একটা, তারপরে একটা, তারপর
আমার কথাটা শোনো,
তারপরে
শেষে বুড়ি, লাস্টে বুড়ি।
সোনা দানা দেবো, সোনা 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 দানা দেবো।
দিব।
শোনো শোনো শোনো, আমার কাছে যে গুলিটা আছে না,
হ্যাঁ ক
হ্যাঁ
উড়াই দিবা। ভালো কথা কইবি, ছাড়বো তো ছাড়ো, না আমার কাছে গুলি আছে,
কি কি গুলি আছে?
এটাতেও বড় গুলি।
কি গুলি আমার কাছে আছে?
হ্যাঁ
দেখাও দেখাও দেখাও
গুলি বি আছে আর বন্দুক বি আছে,
বন্দুক আছে।
হ্যাঁ
চামড়ার বন্দুক,
হ্যাঁ
সত্যি নাকি?
আমার বন্ধু।
চামড়ার বন্দুক,
চামড়ার মধ্যে
তারপর
তারপর
বাতাসের গুলি,
বাতাসের গুলি, বাতাসে
বাতাসের গুলি।
ছাড়ি দেওয়া ফাঁকে লাগি যাবে না।
হ্যাঁ
লাগিয়ে যাবে।
এরকম এরকম কোন
সত্যি কর।
হ্যাঁ
কোম্পানির গুলি আছে বার কর।
ছাড়বো তো ছাড়ো,
আরে
শুনি
ওখানে ছাড়বো তো ছাড়ো,
মধুসি রাড়িছি পাড়িছি এখন কুমারটি কোম্পানির নাম শুনেছি। লাগি গেলাম না খেয়ে কোম্পানির নাম শুনিনি তো।
এটা নতুন, এটা নতুন শুনলি।
কি কোম্পানি দেখাবো?
ওখানে করে ছাড়বো তো ছাড়ি দাও।
কি কোম্পানি দেখাও?
কি কোম্পানি দেখা?
মনকার আছে এলসিডি, পিএসিডি,
সিএসডি
সিএসিডি সব আছে, সব দেখা।
সিএসিডি।
পাশে আছে, ছাড়ি দাও এখন।
সব সিটি
মার মার
ছাড়বানি মার।
মার দিবা মাথায় লাগিয়ে মাকায় মার।
মার দে, ছাড়বানি আজ। কে পালা যাবে? ধর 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 ধর, মাথায় বন্দুক ঢেকে রাখ, ছাড়বো নি। এ ছাড়া যাবে নি। হ্যাঁ, যায় দেখা।
এটা কি গুলি?
কি গুলি এটা?
শেষ করে দিলা রে, শেষ করে দিলা,
কি গুলি রে?
শেষ করে দিলা।
না করছিলি না তোকে যাইতে মুই।